মোবাইল দি অনলাইন ক্লাসও কোনো আলিমর কাছে করুক না যে আমার তোরা বিয়ার ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব হারাম মকরুহ কিন্তু তোরা হইয়া দেখো। হালাকে বিয়া তো লং টাইম ব্যাপার। আপনি বুঝবেন আমার পৈতৃক অধিকার, আমার শারীরিক অধিকার, আমার ব্যক্তিগত অধিকার বিয়া। শক্তি আছে, টেকা আছে, বিয়া করতাম না। খালি শক্তি থাকলেও বিয়ার মাত নাই। এটা শরীয়তের হুকুম, আল্লাহর বিধান, নবীজির সুন্নত। আর যখন সুন্নত তাইলে এগু বাঙ্গনকারী বস্তু আছে আর গঠনকারী বস্তুও আছে। তো কোনোখানো গিয়া স্ত্রীরে ও বিয়া ফোড়া নিত গন্ডগোল হয়, বিয়া ফোড়া নিত হয় গন্ডগোল। মেয়ে লোকরে গিয়া কইবা এনে উজু করাইয়া গোসল করাইয়া শীতে খাফাইতে খাফাইতে আরো কত নমুনা করইন। এর বাদে কইব ফজরের আগে আন্দাই থাকতে লইলাও কিতা হয়েছে এটা কিতা তাজুদ নমাজ পড়াত লাগতে নি আন্দাই থাকতে মেয়েরে গিয়াই জেলু আল্লাহ হামলা করতা গিয়া সুন্দর করে সূর্য উর্য উঠোক বালা বালি কাপড় পিন্ধা অবস্থায় গেল কোয়া যে কোনো কাপড় মেয়ে ইজাজত দিত। এর বাদে আপনি বিয়া আগ করার যাইতা ইনো আন্ধু গিয়া মানুহ আৰু কয়জন তারও বহাইবা তো এটা খলে খলে কইবা আবো কইস না তোরা দমলো। এর আঠালুয়াই আর মেয়ে ঘুরে খরইন দুর্বল। এর বাদে আপনার উজু করাইয়া গোসল করাইয়া বুঝা যার খান কোন হাওলা যে কর্তা এখন ইজাজত লইতা দুইজন সাক্ষী হইলে হইব, আর বেশ মানুষ দরকার নাই কেন। এই সাক্ষী অবশ্য শরীয়ত ফরজ নাই, এটা ভালো। মূল সাক্ষী হইব আখ দইব যেন ইজাব কবুল হইব। উকিলে গিয়া ইজাব করবার দাম দে বা পাত্র কবুল করবা ওই সময় সাক্ষী দুইজন থাকাও লাগবে, নাইলে বিয়া ওইতেও নাই। আর মেয়ের কাছ থেকে ইজাজত লইতে সাক্ষী থাকা উচিত, বাঞ্ছনীয়। কোনোদিন যদি মেয়ে অস্বীকার করিয়া কয় আমি ইজাজত দিছি না, তে আপনি বাস্তা করি। ও দুই সাক্ষীর প্রয়োজন এবং ভালো, কিন্তু এগুলো ওয়াজিব নাই, ওয়াজিব নাই। কথা ক্লিয়ার হইব নি মাত? ওয়াজও আবার মাসলা কইতে একটু সতর্ক থাকা লাগে। মানুষের মাত অনেক সময় অনেকে বুঝে না, একটা জায়গা দিয়ে আর একটা হয় গিয়াও খুলিয়া কইবা খাইল এ কইজন আর <coughs> বিয়াত সাক্ষী লাগতো না, কথা কইলাম নি আমি। এর লাগে মাত কোনো কারণ বুঝই না, তে অনুরোধ করি আর খাড়া হইয়া জিকাইবা, খালি খাড়া হইবা আমি জিকাইব কিতা লাগে খাড়া হইছেন, তখন আপনি কইবা বুঝবানি মাত জিও জি না হোক কানে পারতাম না আমি 3.5 ঘন্টা চিল্লাই আর এখন অত আজ আমি দেশের কোনোদিন করি না, 101 মানুষের জানা হয়ে গেছে, অত পারি না। আইতে বুঝাই যে মোলানার কই আমার মাত পারো না, ও তোরা গরম পানি কত গোটা খাইয়া বলি আর তোরা জান জায়গা তাইছে। ও কর্তব্য দায়িত্ব আমরা মাতিয়া যাই আর বাকি খাম আল্লাহ করতো, আমরাও হেদায়ত দিত, আপনারাও দিত, হোকা সারায় আমিন। তো আমার ভাই হল তো আমরা এটা শিখতে হইব। মেয়ের গিয়ে আর তো উল্লেখ করুক অমুক জায়গার অমুকর ছেলে লগে অত টাকা মর সাব্যস্ত করিয়া তোমারে বিয়া পড়াইবা লাগে, আমার ইজাজত খান দেও বা বেকালতি দেও বা অনুমতি দেও।
ও মেয়ে কইবা দিলাম, আসলে কিতাবও কইছে ইজনুহা সীমা তোহা, মেয়ে এই সময় চুপ থাকলে হয়ে যাব। কিন্তু আমরা উর্ফ যেমন চুপ থাকা সম্মতির লক্ষণ হইলেও আমরা উলামায় পরামর্শ দিতরা মেয়েরে দি মাথাও, কিন্তু এটা হকিকি ইজাজত, বাস্তব রুহানি জানদার ইজাজত হইব, এর আগে মেয়ের সম্মতি লোক আছে অমুক জায়গাত বিয়াত বইতাম নেই। কারণ এখন সকলতা সাজাইয়া রেডি করিয়া এই সময় মেয়ের অনিচ্ছা থাকলেও মেয়ে স্বাধীনভাবে হইতে পারত নাই। এ লাগে মেয়ের লগে আগে মা বাবায় পরামর্শ করুক, দুনিয়ার সকলতা মাত্তা ফারনের বিয়ার মাথার মাতিলে খিতা একবারে আইব যাইব। মেয়ের এর বাবা মেয়ের কাছে এত সিংহ বনন্য জানি, মা মেয়ের কাছে এত বাঘিনী বনন্য জানি। মেয়ে তাইর মারে বুঝতো আমার ফ্রেন্ড, বাবারেও বুঝতো আমার ফ্রেন্ড। বাচ্চারে জফা যে তোর best friend is your parents, তোর বাবা মা তোর সবচেয়ে উত্তম বন্ধু আর সাহায্যকারী। তো এক মেয়ে ছেলে তার সুখ দুঃখ শেয়ার করবো মা বাবার কাছে। আসলে অনেক মানবতার দুশ্মন হলে চায় মা বাবা তাকে আওলাদরে জুদা করতো, চায় মেয়েরে বুঝাইতো তোর বাবায় তোর অধিকার রক্ষা করতো নাই, তোর মায়ে তোর ইচ্ছা পূরণ করতো নাই, তোর প্রেমিকার বন্ধু হলে তোর ইচ্ছা ফুরাইয়া দিব। কাজেই মা বাবার ইচ্ছার বিরুদ্ধে বিবাহ কর, এই শিক্ষা দেওয়া হইতেছে। কাজেই প্রত্যেক মেয়ে এবং ছেলে বুঝুক আমার বাবা আমার সহায়ক, আমার মা আমার বান্ধবী বন্ধুর মতন, জেলা আমার গার্জিয়ান হলো আমার বন্ধু। কথা ইয়াদ রাখন জানি, আন্দাজি মুসদ্দরির জায়গা দিবা না। আওলাদ লাগে সিংহ আর বাঘ বনন্য জানি, আওলাদ লাগে মহব্বত বনন জানি ডরাইতো। এবং আপনি দেখুন জানি মাঝে মাঝে টেস্ট করি আপনার বাচ্চার অবস্থা কিতা। যদি আপনার বাচ্চা খালি ডরাইও মায়া করে না, তা আপনার বিপদ হইয়া হারছে। আপনার আদরের পাত্র আপনার বাচ্চা, আদবও শিখাইতা, লেহাজ তমিজও শিখাইতা, আর মহব্বতও তারে দিতা। বুঝবাইতেন কথা? তো এর লাগে এই মেয়ের লাগে আগে আপনি পরামর্শ করেন, আচ্ছা বাবারে একটু সময় করেন আওলাদ হলে মা লগে ডিসকাস করাই। মেয়ে খালি তাই বান্ধবী হলরে কয়, বান্ধবী বালা বালা জেলা আসেন দুই চারটা কুমন্ত্রণা দেরাও কোনো নাইনি, তেও সব বান্ধবীর উপরে ডিফেন্স হইতো না, ডিপেন্ড হইতো না। মায়ের সাথে প্রত্যক্ষ পরামর্শ বা বোনের সাথে কোনো কোনো বোনিনতেও মাতই না সরম, ও বেজাগাত খালি সরম। আরে বদমাসি আর নাজাইজ খামর সরম, হালাল আর জায়জ খামর সরম করার শরীয়তে পছন্দ করছে না। হদিস কুলক আল্লাহ নবী ফরমাইন, নিয়ামান নিসাউ নিসাউল আনসার লাম ইয়ামনাহুন্নাল হায়া ওয়া ইয়াতাফাক্কাহনা ফিদ্দিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উত্তম মেয়েরা আনসারি সম্প্রদায়ের মহিলারা, যাদের দিন শিকার ক্ষেত্রে লজ্জা বাধা হয়ে দাঁড়ায় না। নবীজি তারিফ করলা যে দিন শিকার ক্ষেত্রে লজ্জারে বানাইয়া আর শিখে না বঞ্চিত হয়ে যায়, এটা খুব ভালো খাসলত নাই। লজ্জা তার লজ্জার জায়গা হইতো, শিক্ষার জায়গা শিক্ষা।
যাই হোক, তো এই কারণে শিখতাম আমরা মেয়ের কাছ থেকে আগে আপনি পরামর্শ করতা। আর এটা হইল ফর্মালিটি মেনটেন করতা অফিসিয়ালি। অফিসিয়ালি আপনি ওকালত পাইবার লাগে ও মেয়েরে কইছেন। মেয়ে কয়দিন আগেও যদি কইলে বাবা বা বাপে কই মা অন তোমার বিয়া দিতাম আমি চাই আর তুমি রাজি আসনি? মেয়ে কয় জি আচ্ছা আমি রাজি। ও সত্য ওকালতি হয়ে গেছে। আপনার দুই ফুয়া যদি ও মা শুনেন এক সপ্তাহ আগেও আসছে, এক সপ্তাহ আগে ইজাজত হইব। আপনি 15 দিন বাদে গিয়েও বিয়া পড়াই না, এটা হুদ্দা জটিল করবা না, শরীয়তে তারে জটিল করছে না। ইমা তাক্তা নয়া হুন্ডা বালা আলিম রে গেছে কেন জানি মা থেকে শুদ্ধ নেই। আন্দু আমার এখন কম জান না মিয়া সাহেব জিগাই যদি হবে কি মাত মাতো, এটা তো বিয়ার দিন ফজরের আগে পড়াইবার কথা, ঠান্ডার মাঝে তাও ইটা নাই মাত। ও তো কইলাম গল্প ছলে যদি বাবাই জিকাই মা অমুক জায়গার এক ছেলে বা এক বাবাই তান ফুয়ার লগে তোমার বিয়ার প্রস্তাব দিছেন, ছেলেও ভালো সব দেখছি আমরা খুব ভালো, মোরও দিব হেও কাজ করে, আর তোমার ওগুলোকে বিয়া দিতাম বা তুমি রাজিও নি বা তোমার মত আছে নি, মেয়ে যদি হয় হয় ও তো হয়ে গেছে। ও তো বাপে কইলে যে বিয়া দিতাম মানে বকালত, আর মেয়ে জিও কইছে ও সময় দুই বাইয়ে অর্থাৎ দুই পুরুষে উঠলে একবারে সাক্ষী সহ ইজাজত হয়ে হারছে। আপনি বাদর হাপ্তাত গিয়া যেদিন বিয়া ঠিক হইবে দিন মানে যেদিন আগ বড়াইতে ওদিন যাইবা মজলিস গিয়া বিয়া পড়াইবা ওই যাইব। আর আমরা এদিন লই ইজাজত কোনো বাধা নাই, লইতামও পারি, কিন্তু এদিন ওদের টাইম টুইম আন্দুবান আমি কিছু আছে তখন দূর করবা। কোনো জায়গাতে আবার গিয়া কইবা মেয়েরে যে ও তোমার অমুক জায়গাত বিয়া দিতাম কবুল করো, কিন্তু তাই কিতা কবুল করতো? এগুলোর নাম কবুল করা নাই, এগুলোর নাম অনুমতি দেওয়া, ইজাজত দেওয়া, পারমিট করা। আচ্ছা কবুল করো যদি কইন তে উর্ফ অর্থর দিক দিয়া তো আসলে হইল না শাব্দিকভাবে, কিন্তু মানার দিক দিয়া মেয়ে এই সময় কবুল করলাম যদি কয় তে ইজাজত দিলাইলাম ওখান মানান মিনিং হিসাবে আইজার হিসাবে বিয়া শুদ্ধ হয়ে যাইব আমি বুঝিয়া যতখান, কিন্তু স্পষ্ট শব্দটা হওয়া বালা, এগু ঘুরাইয়া পারমিট হইল আর কি। এর লাগে ডাইরেক্ট ইজাজত দেরায়নি বা অনুমতি দেরায়নি কিংবা ওকালত দিলাইনি আমারে দেরায়নি মা, বা তুমি রাজি নি কইলেও হয় বিয়া পড়াই যেতাম, ও পড়া নি দিতাম মানে ওকালত। যাই হোক, তো এখানে শিখা লাগে। আর হিন গিয়া তো কবুল করাইবা। এই হজ যখন শিকা লাগে তো বিয়াওয়ালা শিকা লাগে, কিন্তু আমরা শিখতাম চাই না। কিন্তু কত মাসাইলের বাদে আপনি নতুন এক মেহমান আপনার ঘর আইসেন, অতিথি, এর নাম হইল স্ত্রী। এই বেটির লগে আপনার কোনো রিলেশন নাই, কোনো ব্লাড কানেকশন নাই, কোনো বংশগত সম্পর্ক ও নাই, ওটা নানি জেনারেল সাধারণত। সুতরাং এই মেয়েগুলো কিতা হয়, এগুলো তো কোনো অধিকার আপনার নাই ন, কিন্তু তাই বাপও নাই, ভাইও নাই, মাও নাই, চাচাও নাই, ইটাকেও আসেননি ভাই?
তাইলে ইনো কিতা পাইব? আপনার তো জানিয়া নিতা যে আমার ঘরে এই যে স্ত্রী আর ইনো আমার আসইন আম্মা যান, আমার বাবা, আমার ভাই বোন, আমার কত আসইন, এরার হকে তো আমার গড় ভরা, ই নবাগত মেয়েগুর কি কি হক আছে কিন্তু জানিয়া লাগবো। এই চ্যাপ্টারও আপনি শিক্ষা না লইলে আন্দু বানামি করবা, আর বহুত হারাম কামও করবা, নাজাইজ কামও করবা, জুলুমও করবা। আর ইয়াদ রাখুন জানি, বিয়া করতে সময় যদি আপনার জুলুম করবার নিয়ত থাকে, তে দুর্রে মুখতার কিতাবের মধ্যে আল্লামা আলাউদ্দিন আল হাসকাফি রহমতুল্লাহ আলাইহি কইছেন, জুলুম করবার নিয়তে বিয়া করা হারাম, জুলুম করবার সম্ভাবনাময় অবস্থাত বিয়া করা মকরু তেহরিমি, আর সাধারণ অবস্থাত বিবাহ করা সুন্নত, জরুরি অবস্থাত বিয়া করা কোনো সময় ফরজ, কোনো সময় ওয়াজিব। ফরজ হইল যদি কোনো যুবকে বা বয়স্ক পুরুষেও বুধবাই আমি বিবাহের বন্ধনে আবদ্ধ না হইলে আমি গুনাত পড়ি যাবো যে কোনো সময়, তাইলে তার লাগে বিবাহ করা ফরজে আইন, ফরজ ফরজে আইন। যদি বুধবাই গুনাত পড়ার সম্ভাবনা আছে তে বিয়া করা উবিতির নমাজ জেলা ওয়াজিব ওলা ওয়াজিব, কুরবানি জেলা ওয়াজিব ওলা ওয়াজিব, ফিতরা দেওয়া জেলা ওয়াজিব ওলা ওয়াজিব। খালি মাথান মনে রাখুন জানি, মনে রইব না। কাজে বিবাহ করা সুন্নত এটা আমরা জানি, এটা হইল জেনারেল অবস্থা। আর কোনো সময় ফরজ, কোনো সময় ওয়াজিব, কোনো সময় হারাম, কোনো সময় হারাম পর্যায়ের মকরুহ। চাইরো হুকুম আরও আছে, তা ছুটে লইল পাঁচটা সুন্নত এগো আছে, ফরজ ওয়াজিব মকরু হারাম। আচ্ছা, কোন বয়স বলে যখন দরকার তখন। কাজে 50 বছর, 55 বছর, 60 65 বছর যদি খেলোর বিয়ার হলা প্রয়োজন হয় যে এই বিবাহ না করলে তাই গুণাত পড়ি দিবা, তার লাগে বিবাহ করা ফরজ। নবী যে কোনো লিমিট দিছেন না এই জোর বলে ও এই জোর মানুষে বিবাহ করতো আর হো এই জোর মানুষে করতো নাই, এলা কোনো এজ লিমিট নাই। এখান কইয়ার ওবর্তে আমরা দেশ তো আর মানুষে এই বয়স নয় বিবাহ করা যায় না। যদি তার স্ত্রী মারা যায় কোনো সময়, তাইলে অনেক সময় এই বয়স্ক লোকের ইচ্ছা বিবাহ কর্তা তার প্রয়োজন আছে, কিন্তু ইকানো সমাজে বুধবার সরম, ফুয়াইনতেও বুধবাইন সরম, একান্ত মেয়েরাও বুধবার সরম। এই সরম বুঝা এখান না যাইজ, এই সরমের কোনো ভ্যালু ইসলামও নাই। আল গাইরাতু ফির রাইবা, শরীয়তে ভ্যালু দিছে আর গ্রহণ করছে লজ্জার জায়গা, সন্দেহের জায়গা সরম করা, সেন্টিমেন্ট লওয়া, এগু না যাইজ সেন্টিমেন্ট, এগু যাইজ নাই। যে লোকের আমি আগের লাগে বিভিন্ন জায়গাত আমার এলাকাত হইছি বয়ানো যে আমি তো দেখি শারীরিকভাবে বিয়ার প্রয়োজন বয়স বাড়িয়ে আনলে, জোয়ানকির তো প্রয়োজন মানুষের জৈবিক প্রয়োজন বেশি, কিন্তু তার লাইফ পার্টনারের প্রয়োজন তো তার বয়স বাড়িলে। যেমন এক যুবক হে রাত্রে 11টার সময় ঘর আইয়া হে রান্না বান্না করিয়া খাইয়া বিছনা উছনা ঠিক করিয়া চাইলে ঘুমাইতে পারবো, তারে তাকত আছে শরীর, কাপড় হে দইতে পারবো, ফ্রেশ করতে পারবো। কিন্তু বয়স্ক এক লোকে এইসবগুলা কাম আঞ্জাম দেওয়া বড় কঠিন।
সুতরাং তার লাইফের পার্টনার সহায়ক একজনের দরকার তো বয়স বাড়িয়ে গেল, বেশ দরকার। সুতরাং এই বয়সে যদি কেউ স্ত্রীর অবসান হয় আর ইচ্ছা করেন বিয়া করতা, কোনো নাজাইজ নাই, মকরু নাই, বরং ছেলে মেয়ের লাগি কর্তব্য হইল বাবারে বিবাহ দেওয়া, আর ওই মেয়ে লোকর ততদিন খেদমত করা ফরজ তারার লাগি যতদিন বাপ আছে, আর এর বাদে ইদ্যুৎ পর্যন্ত। এর বাদে খেদমত করা মরুয়ত না করলেও পারবা, যা পাইব দিয়া দিলেই পারবা। কোনো জায়গা ফুয়াইতে বিয়া দিন না, খৈন সম্পত্তিত বাঘ বসাইলি বইয়া খেনের ভাই সম্পত্তি তো বাবাই জড়িল রে ভাই, এখন তুই বুড়া বেটা বাড়িয়ে মারিয়া চাস না সম্পত্তি নিতে গিয়া, বেটা তোরে জন্ম দিল ওটাও তো বড় শুক্রিয়া। সম্পত্তি যা তুইবার তুইছে, এখন বেটার প্রয়োজনে বিবাহ করতো, 8 ভাগের এক ভাগ নিবগিয়ে করে তুমি বিয়া করতে দেস না, এটা জঘন্য কাণ্ড। খালি ওয়াজ করলে কামাইতো নাই। মহক্কে কালে মগলের কাছে গান জানি মা থেকে নাই শুদ্ধ নেই। বন্ডামির নাম ইসলাম নাই, মূর্খতার নাম ইসলাম নাই, রসুমাতর নাম ইসলাম নাই। এর লাগে আল্লাহ নবী ফরমাইন তারাকতুকুম আলা মিল্লাতিন বায়যা, আমি তোমাদের উজ্জ্বল দীপ্তিমান এই দিনে ইসলামের মধ্যে ছাড়িয়া যাইয়া, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যার দিন এবং রাত একাকার, কোনো বেশকম নাই, অস্পষ্টতা, কপটতা, হীনমন্যতা, হঠধর্মিতা ইসলামের মধ্যে নাই, সব স্পষ্ট। আল্লাহ নবী ফরমাইন অল্প অল্প আল হালালু বাইনুন ওয়াল হারামু বাইনুন, হালাল গুলা সাফ সাফ বর্ণিত আছে, হারাম গুলাও সাফ সাফ বর্ণিত আছে। বাইনাহুমা উমুরুম মুশতাবিহাত, মাঝখানেও কিছু সাদৃশ্যপূর্ণ বস্তু আছে। কাজে হালাল হালাল। আল্লাহ নবী ফরমাইন মান কারাল কোরআন ফাস্তাযহারাহু, যে মানুষে কোরআনে করিম শুদ্ধ করে পড়ে আর শিখে আর কোরআন আয়ত্ত আনে, ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, আর কোরআনের হারাম রে হারাম বলিয়া মানে, হালাল রে হালাল বলিয়া মানে, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ তারে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিবা। ওয়াশাফাহু, আর তার সুপারিশ করার সুযোগ দিবা, ফি আশরাতিম মিন আহলে বাইতিহি, তার পরিবারের 10টা মানুষ, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যাদের উপরে আল্লাহর দুজখ ওয়াজিব হয়ে গিয়েছিল। 10টা দুজকিরে ওই ব্যক্তির সুপারিশে আল্লাহ জান্নাত দিব। যে কোরআন রে পড়িয়া ওখানোর হালাল রে হালাল মানছে, কোরআনের হারাম রে হারাম মানে। তখন কোরআনের হালাল রে যদি আপনি কলে কলে খারাপ পাইন, তে আপনার মুসলমানই যাইব। কোরআনে করিমে রেপিস্টর কোনো সুযোগ নাই, রেপ রে হারাম করছে, দর্শন আর বেবিচার রে হারাম করছে।
কোনো মেয়ে লোকের লগে ইললিগেল রিলেশনশিপরে চূড়ান্ত হারাম আর নিষিদ্ধ ঘোষণা দিছে। তার মত তাকে হোক, লোভ দেখাইয়া হোক, টুপ দেখাইয়া হোক, আর অবৈধ মায়া লাগাইয়া হোক, সর্বাবস্থায় হারাম। এটা মানতেও হইব, কারোর সমর্থন থাকলে যাই দিত না। আর বিবাহরে হালাল করছে, সর্বাবস্থায় এটা হালাল। এগুলো যদি কপটতা থাকে আপনার, যে বয়স হয়ে গেছে কিলা বিবাহ করতাম জানে স্যার, মগর সমাজে না করে, সমাজধর্মী আপনি না, আপনি ইসলাম আর মুসলমানের উপরে মানাচ্ছেন, মুসলমানের উপরে। এই খরণ্য একজনে কোনো চাপ দেওয়া না শরীয়তে, কিন্তু বৈধ অবৈধর প্রশ্ন হইতো শরীয়ত থাকে। এর লাগে ফতাওয়ায় রশিদিয়ার মধ্যে হযরত আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি নব্বর আল্লাহ মারকাদাহু স্পষ্ট লেখছেন এই মাসলারে, বিবাহ কানিকায় সানি কইয়া শিরোনাম, বিধবা মহিলার দ্বিতীয় বিবাহ। এই সম্বন্ধে লেখতে সওয়ালও লেখছেন, যদি এই জাতীয় বিয়ারে কেউ খারাপ পায়, ঘৃণা করে, আর এই স্বীকারোক্তি দেয় যে এইগু জায়জ আছে হইলে বা আমরা এলাকাত বড় সরম মানুষে বুধ পাইন কেলা করতাম, তে হজরতে কইতা ইগু মুসলমান নাই, ইগুর জনজাতি না, ইগে তার রেওয়াজ রে আল্লাহর দিন তাকে অগ্রাধিকার দেয়। দেখবা লফজগুলো লেখছেন, वो शकीय मलऊन अपने रिवाज कुफर को अल्लाह और अल्लाह के रसूल के दीन पर तरजीह दे रहा है। যখন জানি ফতাওয়া রশিদিয়ার মধ্যে উলামায়ে কেরামের কাছে আতো থাকে না, ডাউনলোড করবা। আর চ্যাপ্টারের নাম দিলাম আমি বিবাহ কানিকা সানি, গুগল থেকে সার্চ করিয়া ডাউনলোড করে ভাইবা।